বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা কয়েকজন পর্বত আরোহীকে পর্বত আরোহণ করতে দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনাকে আপনার বুদ্ধি খাটিয়ে বলতে হবে মোট কজন পর্বত আরোহী পর্বত আরোহণ করছে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে মোট আটজন পর্বত আরোহী পর্বত আরোহণ করছে। এবার এই ট্রফিটির মধ্যে লজেন্সগুলি রাখলাম, তারপরে ট্রফিগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ট্রফিগুলির ওপরে নজর রাখা, যেমন এই ছেলেটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন ট্রফিটির মধ্যে লজেন্সগুলি রাখলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ট্রফিটিতে লজেন্সগুলি রাখলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একটি ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। ছেলেটি এক জায়গায় গুপ্তধনের সন্ধান পেয়েছে। সে বেরিয়ে পড়লো গুপ্তধন উদ্ধার করবার উদ্দেশ্যে। কিছু দূর গিয়ে সে একটি গুহার মধ্যে ঢুকলো। গুহার মধ্যে ঢুকে সে একটি বাক্স দেখতে পেল এবং বাক্সর পাশে দুটি চাবি ও একটি ক্লু দেখতে পেল, কিন্তু সে বুঝতে পারছিল না কোন চাবিটি দিয়ে বাক্সটি খুলবে। এবার এই ক্লুটির দিকে নজর রেখে আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন এক ও দুই নম্বরের মধ্যে কোন চাবিটি দিয়ে বাক্সটি খোলা যাবে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর চাবিটি দিয়ে বাক্সটি খোলা যাবে, কারণ ক্লুটিতে the golden কি লেখা রয়েছে।